এত পাকিস্তান থেকে বসে গ্রাউন্ড বুঝে গেলেন এখানে যে পোলারাইজেশনের কথা বলা হচ্ছে সেখানে আমি কালকে আপনাদের সামনে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট নিয়ে একটা ভিডিও এনেছিলাম না যেখানে কাশ্মীরকে নিয়েও বলেছিলাম চেনাব রেলওয়ে ব্রিজকে নিয়ে কথা তুলেছিলাম বলেছিলাম যে কাশ্মীরে এখন আর বাজে দেখা যায় না হিউজ ডেভেলপমেন্ট হচ্ছে সেই ব্রিজে লোক ঘুরতে যাচ্ছে ফরেন থেকে লোক আসছে টেকনোলজি জানতে কাশ্মীরের যাতে